Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে পৌনে দশটা। পৌনে দশটা থেকে আমি আমার আজকের ব্লগ কিন্তু স্টার্ট করলাম। আশা করছি সবাই তোমরা অনেক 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 ভালো আছো। ঘুম থেকে উঠে গেছি আর এখন পুরো ফ্রেশ হয়ে গেছি। আর সকাল থেকে তো পুরো মেঘ করে আছে কাল রাত থেকেই, কিন্তু এখনও বৃষ্টির কিন্তু কোনো দেখা নেই। জাস্ট গরমে পাগল হয়ে যাচ্ছি। তো ঘুম থেকে উঠে কিন্তু আগে বিছানা টিছানা দেখো সব গুছিয়ে ফেলেছি। তো মাম্মা এখনও ফ্রেশ হয়নি, ওর তো জানো রোজ মানে ঘুম থেকে উঠেই ব্রাশ নিয়ে বসে থাকবে, কিছুতেই করতে চায় না। তো আমি ফ্রেশ হয়ে গেছি, এখন চা খাবো। চা খেয়ে মাম্মাকে পড়তে টড়তে বসাবো। আর এদিকে তো মানে মাম্মামের খাতার পর খাতা শেষ হয়ে যাচ্ছে, শুধু ওকে লিখেই যাচ্ছে আর খাতা শেষ। কালকেও খাতা, ইংলিশ খাতা বাবাকে দিয়ে সেদিন আনলাম, আবার শেষ হয়ে গেছে। আবার কালকে বাবা একটা খাতা এনে দিল, তো এখন নতুন খাতায় লিখবে। ও আবার কি বলতো, নতুন খাতায় যদি লেখা ওকে দিই ও খুব এক্সাইটেড থাকে, নতুন খাতায় মানে লেখার মানে আগ্রহটা আরও বেড়ে যায়। আর ওই জন্য তো আর এদিকে মা তো রান্না অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছে। তো কী কী রান্না হচ্ছে আমি এখনও জানি না, রান্নাঘরে যাইনি। তো যাবো, গিয়ে দেখবো কি রান্না হচ্ছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তার তার জন্য আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এই যে মাম্মামের আর একটা নতুন খাতা ইংলিশ, এই দেখো। তো এই খাতাটাতে আজকে মাম্মাম লিখবে। তো ম্যাথ খাতাও প্রায় শেষের পথে, তো এটাতে আজকে লিখবে। অ্যাকচুয়াল ছোটোবেলাতে জানো তো আমারও এরকম ব্যাপারটা ছিল, নতুন খাতা নতুন বই, স্কুলে যখন নতুন বই দিত মানে একটা পড়াশুনোর একটা আলাদা রকম একটা আগ্রহ ছিল। তো যাই হোক, তো সেগুলো এখন তো সব কোথায় চলে গেছে সময়ের সাথে। চলো তাহলে সাথে থাকো, পরে আর এখন রান্নাঘরে আগে যাই, তোমাদের দেখাই চলো মা কি করছে। সকাল সকাল দেখো এদিকে আমার মা রান্না বান্না কিন্তু অনেক কিছু করে ফেলেছে, ঠিক আছে। এখন কটা বাজে বলো তো ঘড়িতে? এখন হচ্ছে বাজে, দেখো দেখতেই পাচ্ছ দশটা বাজে দশ মিনিট। তো এখন কিন্তু মা তার মধ্যে এত কিছু হয়ে গেছে, আর মুখের তার মধ্যে দেখো একটু মুসুরির ডাল বাটা মেখে টেখে রান্না করছে সব। হ্যাঁ, তো নিজের রূপচর্চাও করছে আবার রান্নাও করছে। এদিকে কি কি রান্না হয়েছে বলো?
মাছের ঝোল,
মাছের ঝোল, আচ্ছা,
নিম বেগুন। আচ্ছা, এটা হচ্ছে দিশোনার জন্য একটু আলু ভাজা।
হুম,
এটা আলু কুমড়ো, এই কুমড়ো আর পেঁয়াজ দিয়ে ওটা ভেজেছি একটু।
আচ্ছা, আর এইটা?
হ্যাঁ, মাছের ঝোল বললাম তো, মাছের ঝোল দুটোই মাছের ঝোল আলাদা করে রেখেছি, ধরেনি তো তাই। এবার মোচা করবো এবার।
আচ্ছা আচ্ছা, মোচা হবে।
হুম, আর টক ডাল আছে, মোচার আলু, এটা মোচা, টক ডাল করা আছে।
এটা কি মোচার আলু কেটে? মোচার আলু কেটে, আচ্ছা। এবার মোচা হবে। মোচাটা কি দিয়ে হবে?
এই বড়া দিয়ে বড়া করছি,
ও, ডাল ভিজিয়ে এটা ডালের বড়া দিয়ে মোচা হবে।
বড়া দিয়ে করবো মোচা।
আচ্ছা, এই হচ্ছে রান্না বান্না আমাদের হচ্ছে। আর এদিকে মাম্মাম খাবে রুটি, ও রুটি দিয়ে খাবে, রুটি করবে মা, বের করে রেখেছে লেচি, ওটা দিয়ে রুটি করে দেবে।
হ্যাঁ, এই যে এইটুকু রেখেছি লেচি।
ঠিক আছে চলো তাহলে পরে আবার আসছি, সাথে থাকো। মাম্মামের দেখো সকালে ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়েছে পরোটা, আর পরোটার মতো শেপে আর করা হয়নি, এমনি মা করেছে পরোটা। এখানে আলু ভাজা আর এখানে আম, এই দিয়ে মাম্মাম এখন ব্রেকফাস্ট করছে। আর এখানে ওর লেখা অলরেডি দেওয়া হয়ে গেছে, খেয়ে উঠে তারপর লিখবে। আর মা তোমার আম কাটা হয়ে গেছে?
হুম, হ্যাঁ রান্না হয়ে গেছে।
ইয়ে করো, বন্ধ করো এটা। তো এখন মার সব রান্না বান্নাও কমপ্লিট একদম, এখন গ্যাস ট্যাস পরিষ্কার করছে। আর এখানে আম কেটে রেখে দিল সব আমাদের, মা প্রতিদিনই আর কি কেটে রেখে দেয়, আমরা খাই।
টিয়ান, ও টিয়ান, খুব টেস্টি হয়েছে, ইয়াম্মি হয়েছে আলু ভাজাটা।
হুম,
আর মাম্মামকে আচ্ছা করে পাউডার দিয়ে দিয়েছি গায়ে একদম ঘুম থেকে উঠে। তো এদিকে এখন মা গ্যাস ট্যাস পরিষ্কার করবে, আর তারপর রীতাদি এসে তো কাজ করবে। এখন এই হচ্ছে ব্যাপার। তো চলো, আর আমি সকালে মা বললো আমি কি খাবো, সকালবেলা একটু ছাতু খাবো, কারণ সকালবেলাটায় আমার না ওই হালকা পাতলা খাবারটা খেতেই বেশি ভালো লাগে, আমার ভালো লাগে না ইয়ে খেতে, যার জন্য আমি ওই হালকা পাতলা খাবারটাই ভালোবাসি। মা তুমি কি খাবে?
আমিও ছাতু মুড়ি।
ও মাও ছাতু মুড়ি খাবে, আর আমি তো ছাতু মুড়ি খাবো না, আমি ওই জাস্ট ওই গ্লাসের মধ্যে গুলে একটু শরবত মতো করে খাবো। হ্যাঁ গুড়টা আনো। এই হচ্ছে। আর মাম্মামের আর একটা পরোটা রয়েছে, ও একটা খেয়ে নেবে তারপর, ঠিক আছে? তো চলো তাহলে আর কি ব্রেকফাস্টটা সেরে নিই, নিয়ে তারপর মাম্মামকে পড়তে বসাবো। হুম, সাথে থাকো। মাম্মামের ভাত বেড়ে নিয়েছি অলরেডি, মাম্মামকে নিম বেগুন দিয়ে খাওয়ানো হয়ে গেছে জোর জবরদস্তি করে। আর এখানে বাবা গাছ থেকে পেরে আনলো দেখো কাগজি লেবু, মাছের ঝোল দিয়ে খাওয়ার জন্য। বেশ বড় বড় সাইজেরই হয়েছে, তবে অনেক কম হয়েছে লেবু, সেরকম নেই। আমাদের গাছে যা লেবু হতো এখন আর কিছুই সেরকম নেই, এখন কম হয়। আর এটা এখন কাটবো, কেটে তারপর মাম্মামকে খাওয়াবো, ঠিক আছে? আর মা এদিকে চলে এসছে ভাত বাড়ার জন্য, এবার ভাত বাড়া হবে, আমরাও খাবো। তো চলো তাহলে মাম্মামকে খাইয়ে নিই, সাথে থাকো, আমরাও খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হচ্ছে। আর প্রচণ্ড গরম লাগছে, একটা ভ্যাবসা মতো ওয়েদার হয়ে আছে, না রোদ না মেঘ, বিচ্ছিরি একটা ঘাম হচ্ছে। তো ঠিক আছে, সাথে থাকো, পরে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধ্যা কিন্তু প্রায় ছটা দশ বাজে। আর এখানে দেখো মাম্মামের জন্য পাউরুটিতে জেলি দিয়ে ও বললো খাবে। আর এই জেলিটা কিন্তু সেদিন মাসির বাড়ি গেছিলাম, মাসির বাড়ি থেকে ওখানে মানে পাশে একটা কাকিমা আর কি তৈরি করে ঘরোয়া, সেই ঘরোয়াভাবে জেলিটা কিন্তু নিয়ে এসেছি। আর এটা মাম্মাম দারুণ খাচ্ছে ম্যাঙ্গো জেলি। এটা লাগালে কিন্তু পাউরুটির ধারটার কিচ্ছু ফেলছে না, ও সব কিছু কিন্তু খেয়ে নিচ্ছে। মানে ওর এই জেলিটা খুব ভালো লেগেছে, আমিও দেখলাম টেস্ট করে খুবই সুন্দর। আর মা বেরিয়েছিল, আটা আনতে গেছিলো, তখন মাম্মামের জন্য কালো জাম নিয়ে এসছে, তোমাদের প্রথমেই দেখালাম। তো কালো জাম খেতে খুব ভালোবাসে, যার জন্য মা কিন্তু ওটা মাম্মামের জন্য নিয়ে এসছে। আর মাম্মামও যাওয়ার বায়না করছিল মার সাথে, কিন্তু গরমের জন্য ওকে আর মানে ও যায়নি, খুব কান্নাকাটি করছিল। আমি বললাম তুমি ঘরে থাকো। তো এই দেখো মা আটা নিয়ে এসছে, তার সাথে পাউরুটি, তারপর মাম্মামের জন্য কালো জাম, এসব সবই নিয়ে এসছে। তো মাম্মামের তো আসার সাথে সাথেই সেই জাম বাটিতে করে ধুয়ে ওর খাওয়া হয়ে গেছে। ও প্রচণ্ড ফল ভালোবাসে। আর এখানে কিন্তু এখন আমি চলে এসেছি, দুধ রয়েছে আজ আমাদের, সেই দুধটা দিয়ে আর কি চা করব। সন্ধেবেলাটায় আর কি দুধ চাটাই তো জানো প্রতিদিনই আমি খাই, কারণ কি বলতো অন্য কিছু বাইরের খাবার তো খাই না। আর আমি না লিকার চাটা খেতে পারি না। লিকার চা সকালে একবার খেলাম ঠিক আছে, বাট বিকালবেলাও লিকার চা আমি একদমই খেতে পারি না। আমার দুধ চা না হলে একটু হয় না। তো ওই জন্য আমার আর মার দুজনের জন্য দুধ চাটা করে নিলাম। আর মার দুধ চাটা নিয়ে আমার প্রথম প্রথম একটু ভয়ই লাগতো, কারণ মার অপারেশন হয়েছে, কিছু অসুবিধা হয় কি না, হজম হয় কি না। কিন্তু তারপর দেখলাম যে না, মার এটা অসুবিধা হয়নি। আর দেখো এখানে যেটুকু দুধ আছে সেটুকু সবটাই আর কি চায়ে লেগে গেল, তো ওই জন্য সবটা নিয়ে নিলাম। নিয়ে এবার আমি চাটা বসিয়ে দিচ্ছি, একটু চাটা খাবো, খেয়ে নিয়ে মাম্মামকে পড়াশুনো করাবো, করিয়ে নিয়ে তারপর কিন্তু কাকিমুনির বাড়ি যেমন যাই সেরকম কিন্তু একটু যাব, ঠিক আছে। আর যাই হোক, এখানে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আর কি বলবো, মানে মারাত্মক টাইপের একটা অস্বস্তি হচ্ছে, না ইচ্ছা করছে ঘরে থাকতে, না ইচ্ছা করছে বাইরে যেতে। মানে এত গরম পড়েছে, মানে মানুষের জীবন একদম নাজেহাল হয়ে যাচ্ছে। তবু এই গরমের মধ্যেও চা খাচ্ছি। মানে এই গরমে অ্যাকচুয়াল চা খেতে ইচ্ছা করে না, কিন্তু কি করবো, সন্ধেবেলায় খিদে পেলে পেটটা ভরানোর জন্য এই চা আর বিস্কুটই হচ্ছে আদর্শ জিনিস, এর থেকে বাইরে আর কিছু হয় না। তো যাই করো না কেন, যেটাই খেতে যাও না কেন, সেই রান্নাঘরে গ্যাসের সামনে এসে করতে হবে। আর আমার এই গরমের মধ্যে একদম পাগল পাগল লাগছে। তাও তো এইবারই আছি, মা রান্না বান্না সব কিছু করে, আমাকে কিচ্ছু করতে দেয় না। যদি ওখানে থাকতাম তাহলে তো মানে আমার অবস্থা টাইট হয়ে যেত। তো যাই হোক, এখন কিন্তু এখানে দেখো চা হয়ে গেছে, আর কাপে এখন ছেঁকে নিচ্ছি। আর মাম্মাম তো ওদিকে আরাম করে পাউরুটি খাচ্ছে, কারণ ওর এই জেলিটা প্রচণ্ড পছন্দ হয়েছে।
বাড়ি থেকে এখন আসলাম, আর এখন দেখো এদিকে
আর প্র্যাকটিক্যাল এই জেলিটা খুবই সুন্দর, মাসির বাড়ি থেকে নিয়ে এসেছি, খুবই সুন্দর খেতে জেলিটা, আর ওই জন্য ওটা খাচ্ছে।
আমার জেঠিমা বিরিয়ানি করেছে ওরা, তাই মাম্মামকে দিল এটা খাওয়ার জন্য।
তো চলো ঠিক আছে, আমরা তাহলে এবার বসে বসে একটু গল্প করি আর চাটাগুলো খাই, খেয়ে নিয়ে আর বিশেষ কিছু তোমাদের সাথে শেয়ার করার নেই, একবারে রাত্রিবেলা কথা হচ্ছে।
তো মাম্মাম এখন খাবে। মাম্মাম কি খুব হ্যাপি বিরিয়ানি দেখে, খুব হ্যাপি। তো মা এখনও কাকিমুনি বাড়িতে রয়েছে, আসেনি। তো ওটা এখন মাম্মামকে খাওয়াবো, ও দেখি কতটা খেতে পারে সেটা সেই বুঝে ওকে দেবো, ঠিক আছে?
অবশ্যই সাথে থেকো আর আমার ব্লগটা কিন্তু দেখতে থেকো, পরে আবার আসছি।
তো চলো তোমাদের তাই সেটা দেখিয়ে দিলাম, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো এই দেখো এখন রাত্রিবেলায় চলছে তাতার সাথে ভালোবাসা চলছে, দেখো good night love you take care করে।
Good night, love you.
আচ্ছা হয়েছে, ওঠো ওঠো, উঠে পড়ো। দেখো দেখো বাবার ঘাড়ের ওপর পুরো।
আসে।
তো এদিকে আমাদের বিছানা টিছানা হয়ে গেছে, আমরা রাস্তা গলি দিয়ে একটু দুপা খেটে টেটে এখন এলাম, এই এগারোটা কুড়ি বাজে, এবার শুয়ে পড়বো। তো মাম্মাকে একদম স্নান মানে স্নান মানে কি মাথায় জল না, যেমন গা ধোয়, মাম্মা আয় এদিকে, গাটা ধুয়ে ওকে একদম ফ্রেশ করে জামা টামা চেঞ্জ করে সব করে দিয়েছি।
Good night. Konnichiwa.
তো এবার ঘুম পাড়িয়ে দেবো।
Sayonara.
তাহলে চলো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, ভালোবাসা দিয়ে দাও।
না না, তাহলে যেটা ভালো লাগে তাহলে ভালো লাইক সাথে ঘুরিয়ে শুভরাত্রি, খুব ভালো থেকো। আমার এই যে ব্লগটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে।
আচ্ছা হয়ে গেছে, বলো টাটা।
টাটা, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো।